আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আজ আমরা আলোচনা করব 11 এবং 11.1। 11তে আছে ত্রিকোণমিতিক কোণ এর রেডিয়ান পরিমাপ, অর্থাৎ রেডিয়ান কিভাবে পরিমাপ করা যায় সেটি। আর 11.1 আছে বৃত্তচাপের সাথে রেডিয়ান কোণের সম্পর্ক। তো প্রথমে দেখো, এতক্ষণ আমরা ত্রিকোণমিতিক কোণ পরিমাপ করার জন্য একক হিসেবে ডিগ্রি ব্যবহার করেছি। গাণিতিক সমস্যা সমাধানের জন্য ত্রিকোণমিতিক কোণ পরিমাপে আরেকটি গুরুত্বপূর্ণ একক যাকে আমরা রেডিয়ান দ্বারা নির্দেশ করতে পারি। একটি বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রের যে কোণ উৎপন্ন করে তাকে এক রেডিয়ান বলে। এখানে বিষয়টি ভালো করে দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধের, এই যে একটি বৃত্ত, এর এই যে আর একটি কিন্তু ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের সমান চাপ, এই যে এখান থেকে যে দূরত্ব অতিক্রম করেছে এটাকে বলা হচ্ছে সমান চাপ। এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে যে কোণ উৎপন্ন হয় সেটাকে বলা হবে রেডিয়ান। রেডিয়ান কাকে বলে এটি আমরা জানলাম। এখন দেখব বৃত্তচাপের সাথে রেডিয়ানের যে সম্পর্ক আছে সেটা কিভাবে। যদি আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের চাপ এস, অর্থাৎ এখানে যদি একটি বৃত্তের চাপ, এই যে এই বৃত্তের চাপ এতটুকু অংশ যদি একটি এস ধরা হয়, তাহলে বৃত্তের কেন্দ্র থিটা রেডিয়ান কোণ উৎপন্ন করে। এই যে থিটা এতটুকুতে একবারে যে অংশটুকু গেছে এটাতে রেডিয়ান কোণ উৎপন্ন হয়। তাহলে যে সম্পর্কটি হবে কি, সেটা আমরা থিটা সমান সমান লিখতে পারবো এই যে বৃত্তের চাপ ভাগ আর, এই ব্যাসার্ধটা বৃত্তের চাপ ভাগ ব্যাসার্ধ, অর্থাৎ আর এস বাই আর। এটিকে আমরা যদি আড়াআড়ি গুণ করি, দেখো এখানে 1 যদি গুণ করি তাহলে সরাসরি এস এখানে থাকবে, বৃত্তের চাপ থাকবে, সমান সমান লিখতে পারবো আমরা আর থিটা, এটি আমরা লিখতে পারি। তাহলে এখন দেখো 11.2 এ কি আছে, ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে সম্পর্ক। এই সম্পর্কের মাধ্যমে আমরা অঙ্কগুলো কিন্তু সলিউশন করতে পারবো। আমরা জানি আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধির উপর কোনো একটি বিন্দু একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করলে কৌণিক দূরত্ব হবে 360 ডিগ্রি। অর্থাৎ এটি একটি যদি বৃত্ত হয়, এই বৃত্তের মাঝখানে একটি বিন্দু থাকে, এই বিন্দুর এখান থেকে যে ব্যাসটি এভাবে যখন এক চতুর্দিকে একবার ঘুরে আসবে তখন 360 ডিগ্রি কৌণিক দূরত্ব উৎপন্ন করবে। ওই বিন্দুর অতিক্রান্ত দূরত্ব হবে পরিধির সমান, অর্থাৎ এটা যেহেতু পুরোটা সম্পূর্ণ করছে তার সমান, অর্থাৎ 2 পাই আর। পরিধির সূত্র কি তাহলে 2 পাই আর। সুতরাং চাপের সাথে কোণের সম্পর্ক হতে আমরা পাই, অর্থাৎ যে চাপ, এই যে চাপ তৈরি হয়েছে এই চাপের সাথে কোণের সম্পর্ক কি 360 ডিগ্রি সমান সমান 2 পাই আর বাই আর।
2 পাই আর এটি হচ্ছে বৃত্তের পরিধি সূত্র, পরিধির সূত্র। তার থেকে যদি আমরা আর বৃত্তের ব্যাসার্ধটা বাদ দিই তাহলে কিন্তু 360 ডিগ্রি ইকার আমরা লিখতে পারবো 2 পাই, অর্থাৎ এ আর যদি কেটে যায় লিখতে পারবো 2 পাই রেডিয়ান। সুতরাং 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান। এই জিনিসটা কিন্তু মাথায় মনে রাখতে হবে, অঙ্ক করার সময় আমার এটা কাজে লাগবে। 1 ডিগ্রি সমান সমান কত? পাই বাই 180 রেডিয়ান, এবং 1 রেডিয়ান সমান 180 ডিগ্রি বাই পাই। 1 রেডিয়ান সমান কত? 180 ডিগ্রি বাই পাই, অর্থাৎ এটা উল্টে যাবে। এই সবটি কিন্তু আমরা ভালো করে মনে রাখবো, অঙ্কের ক্ষেত্রে এটা আমার কাজে লাগবে। এখানে একটি জোড়াই কাজ দেওয়া আছে, দেখো জোড়াই কাজ 1, 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। তাহলে এখানে যদি আমরা 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান হয়, তাহলে 30 ডিগ্রি কত হবে? এটার সাথে গুণ হয়ে যাবে, এই পায়ের সাথে 30 ডিগ্রি গুণ হবে, গুণ করে কাটাকাটি করলে যা হবে, তাহলে 3 1 0 কাটবে, এবার 3 6 18, তাহলে পাই বাই 6 রেডিয়ান। এভাবে আমরা এই মানগুলো রেডিয়ানে প্রকাশ করব। আবার 2 নম্বর বলেছে 5 পাই বাই 6 রেডিয়ান এবং 20 রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করো। তাহলে 1 রেডিয়ান সমান কত? 1 রেডিয়ান সমান 180 ডিগ্রি বাই পাই, তাহলে এখানে 5 বাই পাই রেডিয়ান 6 রেডিয়ান সমান কত হবে, এটা ক্যালকুলেশন করলে বের হয়ে আসবে। চলো আমরা এই সমস্যাটি একবারে সমাধান করি। তো দেখো অঙ্কটি আবার আমি তুলে রেখেছি জোড়াই কাজের। 1 নম্বরের সমাধান আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, সেখানে 30 ডিগ্রি সমান কত হবে? 30 গুণ হয়ে যাবে, তাহলে 30 একে 30, 3 6 18, গুণ করলে এখানে হবে 6, তাহলে পাই বাই 6 রেডিয়ান, এই যে লিখেছি পাই বাই 6 রেডিয়ান। 45 ডিগ্রি সমান সমান কি হবে? তাহলে এই গুণ হবে 45 এখানে, তাহলে 45 যদি গুণ করে দিই তাহলে এখানে 45 একে 45, 4 45-এ হয় 180 ডিগ্রি, মানে 4 5 20, 4 4 16, 160 আর 20 যোগ করলে হয় 180, তাহলে এখানে হলো 4, তাহলে হলো পাই বাই 4 রেডিয়ান এখানে লেখা আছে। এরপর 60 দিয়ে যদি হয় তাহলে 3 6 18, অর্থাৎ এখানে 60 ডিগ্রি দিয়ে যদি আমরা গুণ করি 6 6 একে 6, অর্থাৎ 60 একে 60, 3 6 18, তাহলে এখানে 3, অথবা 0 0 কেটে দিয়েও যদি গুণ করো সহজ হবে, 6 একে 6, 3 6 18, তাহলে পাই বাই 3, এটি উত্তর হবে কত? পাই বাই 3 রেডিয়ান। এখন 2 নম্বর বলেছে রেডিয়ানে প্রকাশ করতে হবে, রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। এতক্ষণ আমরা ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলাম, এখন রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করব। দেখো আমরা জানি 1 রেডিয়ান সমান 180 ডিগ্রি বাই পাই, তাহলে 5 পাই বাই 6 রেডিয়ান সমান সমান কত হবে? এটা গুণ হয়ে যাবে। এখন যদি এটা গুণ হয় তাহলে এই পাই আর এই পাই কিন্তু কেটে গেল উপর নিচে। এখন 6 একে 6, 3 6 18, তার মানে এখানে হলো 30 ডিগ্রি। এই 30-এর সাথে 5 গুণ আকারে আছে, 3 5 15, এটা 150 ডিগ্রি। এবার 20 রেডিয়ান সমান কত হবে? তাহলে 20-এ 180 ডিগ্রি বাই পায়ের সাথে 20 গুণ হবে, তাহলে 20 একে 20, এখানে দেখো 9 দুগুণ 18, এখানে কত হবে 9 দুগুণ 18, তার মানে এখানে 0 0 কেটে গেলে 9 হলো। 9 বাই পাই, পায়ের মান হচ্ছে আমরা জানি পায়ের মান যদি তোমরা ভগ্নাংশ আকারে লেখো তাহলে হবে 22/7 বা 22/7, অথবা যদি দশমিক আকারে লিখি তাহলে পাবো 3.1416। তাহলে 9/3.1416 যদি বের দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব 1145.91 ডিগ্রি প্রায়। যেহেতু আরো সংখ্যা বের হবে সেটি বাদ দিব, আমরা দশমিকের উপর 2 ঘর নিয়েছি। তাহলে এই সূত্রটি মানে ক্যালকুলেশন করলে কিন্তু এটা আসবে। পায়ের মান কত, পায়ের মানটা মুখস্থ করতে হবে। যদি ভগ্নাংশে লিখি তাহলে 22/7, আর যদি দশমিকে লিখি তাহলে 3.1416। এই বিষয়টি যেন মনে থাকে। তাহলে আমরা এই সমস্যাটি সমাধান করলাম। আমরা জোড়াই কাজটি দেখলাম, এখন আমরা একটু সমস্যা দেখি। সমস্যা 1, পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। যদি পাবনা ও সিলেটের অবস্থান পৃথিবীর কেন্দ্রে 2.5 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তবে পাবনা থেকে সিলেটের দূরত্ব কত? দেখো এখানে পায়ের মান দেওয়া আছে 3.1416, আমি আগে বললাম অঙ্ক করার সময়। তো এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর সমান সমান 6440 কিলোমিটার। পাবনা ও সিলেটের অবস্থান দ্বারা পৃথিবীর কেন্দ্রের উৎপন্ন কোণ থিটা সমান 2.5 ডিগ্রি। তাহলে এখানে আমার থিটা সমান সমান 2.5 ডিগ্রিকে আমরা লিখতে পারি 2.5 পাই বাই, মানে 1 ডিগ্রি সমান সমান কি 1 বাই পাই বাই 180 ডিগ্রি। তাহলে 2.5 সমান সমান এটা গুণ হয়ে যাবে 2.5 পাই বাই 180 রেডিয়ান। সুতরাং পাবনা ও সিলেটের দূরত্ব এস সমান সমান আমরা আগের একটি সূত্র তৈরি করেছিলাম আর বা আর ইন্টু থিটা। তাহলে এখানে দেখো আর এর মান আমরা আগে বের করে নিলাম 6440 গুণন এখানে দেখো এই থিটার মানটা দেওয়া আছে 2.5 পাই বাই 180 ডিগ্রি। এখন এই যে পায়ের মান এখানে বসানো হয়েছে, বসানোর পর এখানে দশমিক তুলে দিয়ে যদি ক্যালকুলেটর তোমরা ক্যালকুলেশন করো তাহলে মান পাবা 281 কিলোমিটার প্রায়। এখন আরেকটি সমস্যা আমরা দেখব, দেখে আজকের এই টিউটোরিয়ালটি শেষ করব। মনে করো তোমাদের শ্রেণীকক্ষের দরজার প্রস্থ, এই যে দরজার একটি প্রস্থ আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, প্রস্থ 107 সেন্টিমিটার। শ্রেণীকক্ষে একটি ব্রেঞ্চ বেশি বসানোর জন্য পুরো দরজাটি পুরোপুরি খোলা যায় না, কিন্তু একটি টেবিল শ্রেণীকক্ষে প্রবেশ করাতে হবে। টেবিলটি শ্রেণীকক্ষে প্রবেশ করানোর জন্য কক্ষের দরজার পরিধি বরাবর 1.4 মিটার খুলতে হলে দরজার চৌকাঠ এবং দরজার পাল্লার মাঝে কৌণিক দূরত্ব কত হবে? দেখো তাহলে এটা ব্যাস কত, এই যে এখানে আমরা ব্যাসার্ধ পেয়েছি আর, এতটুকু আর, এইটা হচ্ছে থিটা কোণ উৎপন্ন করেছে এখানে, আর এটা হচ্ছে ব্যাস, এর চাপ, বৃত্তচাপটা কত হবে। আর তাহলে এখানে আমাদের যে বলেছে সমাধান, দরজাটি খুললে দরজার প্রান্তবিন্দু দ্বারা মেঝেতে একটি চাপ তৈরি হবে। ধরো বৃত্তচাপের দৈর্ঘ্য এস, এই যে বৃত্তচাপের দৈর্ঘ্যটা হচ্ছে কত এস, ব্যাসার্ধ আর সেটা আমরা জানি, চৌকাঠ দরজার প্রস্থ দ্বারা মেঝেতে উৎপন্ন কোণ হচ্ছে থিটা। তাহলে ওই বৃত্তচাপের দৈর্ঘ্য ও ব্যাসার্ধ কত হবে তা হিসাব করে নিচের তালিকাটি পূরণ করো এবং এস ও আর এর মান মিটারে এককে প্রকাশ করো। দেখো এখানে কিন্তু দরজার প্রস্থ দেওয়া আছে সেন্টিমিটারে, সেটাকে মিটারে করতে হবে, আর এস এর বৃত্তচাপ সমান কত সেটি বের করতে হবে। তো বৃত্তচাপ পরিধি বরাবর কত হবে, যে 1.4 মিটার এখানে লেখাই আছে, তাহলে আমরা এস সমান সমান লিখতে পারি 1.40 মিটারে। আর যেহেতু এখানে আর এর মান দেওয়া আছে 107 সেন্টিমিটার, 107কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো মিটার, এর সমান সমান কত হবে 1.07, এটি হচ্ছে মিটারে প্রকাশ হবে 1.07, এটি লিখতে পারবো আমরা 1.07। তাহলে মান পেলাম এস এর মান কত 1.40 আর ব্যাসার্ধ আর এর মান পেলাম 1.07। এখন দেখো আমাদের সূত্র এস সমান আর থিটা, তাহলে এখন থিটা সমান সমান আমরা লিখতে পারি এস বাই আর, তাহলে এস বাই আর এর এস এর মান 1.40 আর এর মান 1.07। এটি যখন আমরা এই যে আর একটা রেডিয়ান, আমরা জানি এক রেডিয়ান সমান কি 180 ডিগ্রি বাই পাই, তাহলে এটার সাথে এক রেডিয়ান এখানে গুণ করে দেওয়া হয়েছে, দিয়ে এখন ক্যালকুলেশন করলে আমরা থিটা ডিগ্রি মান পেয়ে যাব। উপরে গুলো উপরে গুণ করে দেবো, নিচেরটা পায়ের মান আমরা বসিয়ে নিব। এখানে দেখো পায়ের মান বসানো আছে 1.40 আর 180 গুণ করে পেয়েছি 252 ডিগ্রি, আর এখানে দেখো 1.07 আর পায়ের মান বসানো হয়েছে। এখন যদি ভাগ করে ক্যালকুলেশন করি প্রায় 75 পাবো, অথবা 74.99 এদিকে অংশ হবে, সেটা আমরা ধরে নেব পূর্ণ সংখ্যায় 75 ডিগ্রি কাছাকাছি মানটি। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা এই 3 নম্বর সমাধান এবং একটি জোড়াই কাজ আছে সেই কাজগুলো দেখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।